আজকে ওয়ানের রুলটা শিখবো। দেখো প্রত্যেকটার প্রত্যেকটা শুরুতে কিন্তু One রয়েছে, আছে না? এখানে আছে One should read books, কি হবে? One can keep good health, কি হবে? One lie begets hundred lies, ঠিক আছে? No one should miss the opportunity. Opportunity মানে কি? সুযোগ সুবিধা। আচ্ছা তো করো, যদি এরকম বাক্যের শুরুতে মানে যে ট্যাগ কোশ্চেনটা দেওয়া থাকবে, তো এই অংশ এই অংশটুকু তো দেওয়া থাকবে, তাই তো? এখানে অক্সিলারি ভার্ব কি আছে? Should.
Should not হবে।
Should আছে অক্সিলারি ভার্ব আমরা খুঁজে পাইছি। তাহলে আমরা কি করব? শুডটাকে নিয়ে যাব এখানে,
Should not.
Should. তো এই বাক্যের ভিতরে কি নো, not অথবা নেগেটিভ ওয়ার্ড আছে? যদি বাক্যের ভিতরে নো, not অথবা নেগেটিভ ওয়ার্ড না থাকে তাহলে কি দেব? সেই অক্সিলারি ভার্বের সাথে এন অ্যাপোস্ট্রফি টি যোগ করব, ঠিক আছে? এই পর্যন্ত তো হয়েছে, তাই না? এই পর্যন্ত তো হওয়ার কথা ছিল। এবার আমাদের ঝামেলাটা কোথায় হয়েছে? One. যদি ট্যাগ কোশ্চেনের শুরুতে One থাকে তাহলে কি দেবো? এই হচ্ছে প্রশ্ন। যদি One আমরা বুঝতে পারি তাহলে অ্যান্সারটা করতে পারতাম। তাহলে ওয়ানের জন্য আমরা কি বসাবো? তোমরা একটু খেয়াল করো, One থাকলে তোমরা এখানে বসাবা দে অথবা One.
ও One
ওয়ানও বসাতে পারবা। One থাকলে ওয়ানই বসে যাবে অথবা দে বসাতে পারবা, ঠিক আছে? দুটোর যে কোনো একটা বসাইলে অ্যান্সার রাইট হবে।
ঠিক আছে।
তাহলে যদি আমি এখানে One বসাই, One, তাহলে অ্যান্সারটা ঠিক আছে এবার। ওকে, তাহলে এবার দ্বিতীয়টাও পড়ার কথা তোমাদের।
ওকে।
শুরুতে One রয়েছে, এখন দেখো অক্সিলারি ভার্ব কি আছে?
Can.
Can. One can, তাহলে ক্যান এপাশে নিয়ে গেলাম,
হ্যাঁ স্যার। Can not.
Can, ঠিক আছে? এবার আমার একটু বলো তো যে ক্যানের সাথে যদি নট যোগ করি তাহলে কান্ট হবে, তাই না? তাহলে কান্ট বানান কি?
C
N apostrophe টি, এখানে আবার ডবল এন দিয়ে দিবা না, ঠিক আছে?
Sir আমি can not দিছি।
না, can not দেওয়া যাবে না, Can not দেওয়া যাবে না, সবসময় সংক্ষিপ্ত ফর্ম দিতে হবে এখানে, ঠিক আছে?
Can not দেওয়া যাবে না। Can not দেওয়া।
হয়েছে, এ পর্যন্ত হয়েছে।
হ্যাঁ স্যার।
তাহলে ক্যান ছিল এ পাশে, ক্যান নিয়ে গেলাম। এই বাক্যের ভিতরে নো অথবা নট অথবা নেগেটিভ ওয়ার্ড নেই, হার্ডলি, স্কার্সলি, সেলডম এরকম কিছু নেই, এই জন্য এন অ্যাপোস্ট্রফি টি দিছি। তাহলে ওয়ানের জন্য কি বসাবো? One নিয়ে গেলাম, One নিয়ে যাওয়ার পরে এখানে আমরা can not on, ঠিক আছে?
ইয়েস।
এবার দেখো, এইবার এইটা একটু ব্যতিক্রম।
Sir did not on.
কেউ কি চিন্তা করতে পারছো যদি ওয়ানের পরে, এটাও দেখো One দিয়ে শুরু আছে, তাই না? এটাও শুরুতে One ছিল, দে অথবা One লিখেছি। এটাও শুরুতে One ছিল, দে অথবা One লিখেছি। কিন্তু যদি শুরুতে আবার One থাকে, কিন্তু দেখো এখানে এই এই রুলটা একটু আলাদা। এটা রুলটা কি দেখো, এখানে কি অক্সিলারি ভার্ব আছে?
না।
অক্সিলারি ভার্ব না থাকলে কি করব?
মূল ভার্ব নিতে হবে। মূল ভার্বের
এখানে তো অক্সিলারি ভার্ব নাই, অক্সিলারি ভার্ব যেখানে নেই সেখানে কোন ভার্ব চলে আসবে ট্যাগ করার সময়?
আচ্ছা, মূল ভার্ব,
মূল ভার্ব।
মূল ভার্ব আসবে কেন?
মূল ভার্বের আছে কোন রূপে আছে সেই অনুযায়ী ডু বা ডাজ।
হ্যাঁ, আমরা দেখবো যে যেখানে অক্সিলারি ভার্ব নেই সেখানে একটা প্রিন্সিপাল ভার্ব আছে, ঠিক আছে, বা মেইন ভার্ব আছে। এখন দেখবো যে সেই মেইন ভার্বটা কোন রূপে আছে, ঠিক আছে। মেইন ভার্বটা যদি বি ওয়ানে থাকে তাহলে কি হবে?
বি ওয়ানে থাকলে Do আসবে,
Do not.
ডু অথবা ডাজ।
ডাজ,
Does.
আর যদি এখানে বি টুতে থাকতো এই ভার্বটা তাহলে Did আসতো।
তাহলে ডিড আসতো, did.
তাহলে এখানে কি আছে?
এই জায়গায় হচ্ছে ডাজ আছে, তাহলে ডাজ আসবে স্যার।
কেন ডাজ আসবে?
ইয়েস রয়েছে,
আচ্ছা, বি ওয়ানে থাকলে ডু আসবে, আর যদি এই মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করা থাকে
তাহলে স্যার ডাজ।
তাহলে ডাজ হবে।
তাহলে ডাজ আসবে, তাই তো?
হুম,
আচ্ছা, তো আমরা দিলাম এখানে ডাজ,
স্যার ওর পরেরটা কি? H N D R E D hundred না
Does hmm হান্ড্রেড, হান্ড্রেড মানে একশো।
মানে একটা মিথ্যা,
One lie begets hundred lies,
আমি তো ভাবলাম হিন্ডার।
মানে একটা কথা একশো।
ঠিক আছে? একটা মিথ্যে কথা একশোটা মিথ্যে কথাকে জন্ম দেয়।
ইয়েস,
তাহলে one lie begets hundred lies, তাহলে ডাজ দিলাম, দিতে পারি ডাজ।
হ্যাঁ স্যার।
এবার এন অ্যাপোস্ট্রফি টি দেবো না দেবো না
দেবো স্যার।
দেবো না দেবো না
দেবো স্যার, দেবো
স্যার দেওয়া লাগবে না,
কি করে বসবো যে এন অ্যাপোস্ট্রফি টি দেবো কি দেবো না, এটা কি করে বসবো?
স্যার।
নেগেটিভ বুঝেছে না নাই,
নেগেটিভ হয় না, না না না
নেগেটিভ ওয়ার্ড আছে এখানে? নো আছে এর মধ্যে? নট আছে? আচ্ছা, নেগেটিভ ওয়ার্ড আছে?
না,
নেই, তাহলে এন অ্যাপোস্ট্রফি টি দিলাম,
ডাজন্ট।
তাহলে করে ফেলেছি।
ডাজেন্ট। ওকে, এবার হচ্ছে খেয়াল করো, যদি এই ওয়ান দিয়ে, ভালো করে বোঝে, যদি এই ওয়ান দিয়ে মানুষের কথা বোঝায় তাহলে কেবল দে হবে অথবা ওয়ান হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর দেখো এখানে বলেছে ওয়ান লাই,
তাহলে এটা বস্তু বুঝাচ্ছে
এই ওয়ান লাই যদি দুটো একসাথে মিনিং করি তাহলে কি বোঝায়?
একটা মিথ্যা।
একটা
একটা মিথ্যা কথা। এটা কি কোনো ব্যক্তি?
না
না।
এটা তো কোনো ব্যক্তি না, এটা তো বস্তুবাচক বা বিষয়বাচক কোনো কিছু। তাহলে তার পরিবর্তে কি আর দে বসাতে পারবো?
না, ইট।
তাহলে কি বসাবে? ইট।
ও সুন্দর, ঠিক আছে, ভালো বুঝেছে স্যার।
তাহলে ওয়ান দিয়ে এই দুইটা রুলই আছে, ওয়ানের এই দুইটা রুলের বাইরে তোমার শেখা লাগবে না যে ওয়ান যদি ব্যক্তিবাচক কোনো কিছু হয় তাহলে তার পরিবর্তে ওয়ানই বসাবো অথবা দে, আর যদি ব্যক্তিবাচক না হয় ওয়ান যুক্ত ওয়ান তারপরে আর একটা শব্দ যুক্ত হয়ে যদি কোনো একটা বস্তু বা বিষয়বাচক কোনো কিছু হয় এবং সেটা যদি সিঙ্গুলার হয় তাহলে ইট হবে।
ঠিক আছে, ইয়েস ইয়েস,
আচ্ছা, তাহলে এবার নিচেরটা তোমরা করো, নিচেরটা মনে হয় পারবা। নো ওয়ান, তাই না?
হ্যাঁ, কেউ না,
তো নো ওয়ান মানে কি? কেউ না, কোনো লোকই না। নো ওয়ান মানে কি? কোনো মানুষই না, কেউ না।
ইয়েস
কেউ না বলতে কি আমরা কি প্রাণীর কথা বা বস্তুর কথা বোঝাইছি? নো ওয়ান, কেউ না, কারোরই না, should miss the opportunity, কারোরই সুযোগ মিস করা উচিত না, তাই তো?
ইয়েস,
হ্যাঁ
কারোরই সুযোগ মিস করা উচিত না।
উচিত না, পারি
তাহলে এই ওয়ান কি মানুষের কথা বোঝাইছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দিয়ে
তাহলে তার পরিবর্তে কি বসাবো?
দে বা ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এখানে অক্সিলারি ভার্ব কি ছিল? শুড, তাহলে দিলাম শুড। আচ্ছা, এটা একটু উত্তর এখানে লিখি
স্টুডেন্ট হবে না।
Should.
Negative word আছে।
স্যার স্যার নেগেটিভ ওয়ার্ড আছে।
কোনটা?
ওই যে নো।
তাহলে তো নট দেওয়া লাগতেছে না, তাই না? এই যে নো রয়েছে, তাহলে তো আর নট লাগবে না, দিলাম না নট, দেবো না।
হ্যাঁ স্যার।
শুড, তাহলে কি হবে?
Should
Should One.
Should.
One বাদে।
হ্যাঁ, হয়েছে।
ঠিক আছে।